আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে চলে আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন কিভাবে একটি আদর্শ টাইগার মুরগির খামার বা শেড তৈরি করতে হয়। উল্লিখিত এই নিয়মে শেড তৈরি করলে আপনারা শতভাগ সঠিক ও কাঙ্ক্ষিত উৎপাদন পেয়ে যাবেন এবং বাচ্চার সাইজ ছোট বড় হবে না। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো শুরু করছি আমাদের আজকের আলোচনা। শেডের দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলে পুরো স্কোয়ার ফিট চলে আসে। খামারিগণ সাধারণত তার খামারের স্কোয়ার ফিট নির্ণয় করে এবং কতটুকু ওজন করবেন সেই হিসাবে করে বাচ্চা তুলে থাকেন। খামারের দৈর্ঘ্য ইচ্ছেমতো নেওয়া যায়, 60 থেকে 90 ফিট পর্যন্ত নিতে পারেন। খামার সাধারণত বৈজ্ঞানিকভাবে দৈর্ঘ্যে পূর্ব পশ্চিমে লম্বালম্বি করতে হয়। এতে বাংলাদেশের জলবায়ু অনুযায়ী উত্তর দক্ষিণে বাতাস প্রবাহিত হয়ে খামারের দূষিত গ্যাসগুলো প্রস্থ বরাবর বের করে দেয়। এবার আসি শেডের প্রস্থ আলোচনায়। প্রস্থের বিষয়টি আরও গুরুত্বপূর্ণ। অনেক খামারিদের প্রশ্ন থাকে, শেডের প্রস্থ 18 ফুট করব নাকি 24 ফুট করব, কোনটা সব দিক দিয়ে ভালো? প্রথমে আসি প্রস্থের সাথে কোন কোন বিষয়গুলো জড়িত। নাম্বার 1, শেডের বায়ু চলাচল। নাম্বার 2, গ্যাস দূর হওয়া। নাম্বার 3, রোদ বৃষ্টি ঢোকা। নাম্বার 4, লিটার নষ্ট হওয়া। নাম্বার 5, খাবার এবং পানির পাত্রের পরিমাণ। উপরের সবকটি পয়েন্ট মিলিয়ে আমাদের কাছে সবসময় 24 ফুটের প্রস্থকেই সঠিক এবং কার্যকরী মনে হয়েছে। যদিও বায়ু চলাচল ও গ্যাস দূর হওয়ার জন্য 18 ফুটই ভালো, কিন্তু 24 ফুটের শেডেও খুব সুন্দর বাতাস চলাচল করতে পারে। এখানে সবথেকে বড় যে বিষয়টি হবে সেটি হলো খাবার এবং পানির পাত্রের পরিমাণ। 18 ফুট বা তার কম বেশি, যেমন 20-22 ফুট পর্যন্ত শেডের সবথেকে বড় সমস্যা হলো এখানে পানির পাত্র এবং খাবারের পাত্রের লাইন করা যায় মাত্র 3টা, যার ফলে মুরগি সঠিক পরিমাণে খাবার পানির স্পেস পায় না এবং আনুপাতিক হারে ওজন কম আসে এবং ছোট বড় হয়। কারণ আমরা সবাই প্রতি স্কোয়ার ফিট হিসাব করে বাচ্চা অর্ডার করি। আবার বাচ্চা অনুপাতে এসব ক্ষেত্রে পানি খাবার বেশি দিতে পারলে, পাত্রগুলো বেশি দিতে পারলে মুরগির জন্য ফ্রি স্পেস কমে যায় এবং পাত্রের দূরত্ব কমে যায়। তাই শেডের প্রস্থ 24 ফুট করা হলে খুব সুন্দর 4 লাইন খাবার ও পানি লাইন করা যায়।
যা মুরগির পরিমাণের সাথে মিলে যায়। সেই সাথে ভবিষ্যতে লেয়ার করার পরিকল্পনা থাকলে খুব সহজে দুই লাইনে আপনারা কেজ বসাতে পারবেন। তাই শেড বানানোর ক্ষেত্রে এইসব ছোটোখাটো বিষয় নিয়ে ভাবুন, পূর্ব পশ্চিমে লম্বালম্বি শেড করুন। তো আজ এই পর্যন্তই, আজকের জন্য বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।